আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখন আপনারা ভিডিওটিতে এসেছেন অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু আমি ভিডিও দিয়ে থাকি কোরআন এবং হাদিস থেকে সহিহ সুন্নাহর আলোকে দোয়া শিখিয়ে থাকি, আপনারা দোয়াগুলো শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি আপনার সন্তানকে পড়াবার অনেক চেষ্টা করছেন, সন্তান পড়তেও চাইছে কিন্তু তার পড়া মুখস্থ থাকছে না, সে ভুলে যায়, রেজাল্ট ভালো করতে পারে না। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন গার্জেন হিসাবে, অভিভাবক হিসাবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের স্মৃতিশক্তি বাড়িয়ে দিবেন। আপনার সন্তান যা কিছু মুখস্থ করবে সে মুখস্থগুলো ধরে রাখতে পারবে, তার ব্রেনটে থাকবে, সে ভুলবে না। আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। খুব গুরুত্বপূর্ণ দোয়া। আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, আপনারা দোয়াটির দিকে ভালোভাবে দেখেন। এবার আমি দোয়াটি বলছি, শব্দগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধে হয়। তাহলে চলেন আমি শুরু করছি। সুবহানাকা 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 লা ইলমা লানা লা ইলমা লানা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইল্লা মা আল্লামতানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর একবার আপনার দোয়াটি দেখেন, আমি বলছি।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তাহলে আপনারা দেখলেন যে আপনার সন্তান পড়া মুখস্থ রাখতে পারবে যদি এই দোয়াটি আপনি পাঠ করেন তাহলে। এই দোয়াটি রয়েছে সূরা বাকারার মধ্যে আয়াত নম্বর বত্রিশ। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে দোয়াটি আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।